বৃন্দৈ তুলসী দেব্যৈ প্রিয়া বৈ কেশবস্য চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবতৈ নমো নমঃ। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু বৈব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এই ছয় গোসাই করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ননাশ অভীষ্ট পূরণ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তি চারু স্বামিনী নামিনী স্নিগ্ধ চেতা সুপ্রণীতা বাগিনাম চ রসপ্লুতম প্রভুপাদগত প্রাণা নৌমি ভক্তি চারু পদম। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে প্রভুপাদ অনুগামী শ্রী সুভগ স্বামিনী সদা দৈনশীলে সুভগায় সর্বজীব কৃপাভয়ে গুরু শিক্ষা সদাচার ফলকরণে শ্রী গুরু দীন তারিণাম শ্রীকৃষ্ণ চৈতন্য ঈশ্বর।
সামনে দে, সামনে দে, ওই ডান পাশে দাও।
ওই।
চৈতন্য চরিত কৃষ্ণ উপজীবী প্রীতি, বুঝিবে রসের রীতি, শুনিলে হইবে তার হিত। কেউ যদি গৌর কথা নাও বোঝে, শুনিতে শুনিতে সেহ কি অদ্ভুত চৈতন্য চরিত। গৌর কথার এমনই মহিমা, শুনবেন গৌরের কথা, কিন্তু কৃষ্ণের প্রতি তার প্রীতি জন্মাবে। শুনিতে শুনিতে সেহ কি অদ্ভুত চৈতন্য চরিত, কৃষ্ণ উপজীবে প্রীতি, বুঝিবে রসের রীতি। পঞ্চবিধ রস, শান্ত, সখ্য, দাস্য, বাৎসল্য, মাধুর্য, সেই রসের রীতি তিনি অনুভব করতে পারবেন। শুনিলেই হইবে তার হিত, যে শুনবেন তার হিত মানে কল্যাণ সাধন হবে। আজকে আপনাদের সামনে গৌরীতা এসেছেন, গৌরীতা শ্রী বিগ্রহ দয় এসেছেন মগরা থেকে, তাই না? মগরা থেকে এসেছেন, হরে কৃষ্ণ, মগরা থেকে ওনারা এসেছেন শ্রী বিগ্রহ। এরকম আগে, অনেক আগে আচার্যরা এরকম বিগ্রহ নিয়ে নিয়ে ঘুরতেন, বিভিন্ন জায়গায় আচার্যরা যেখানে যেতেন তাদের সেবিত বিগ্রহ নিয়ে যেতেন। এরকম আজকে ওনাদের গ্রাম থেকে এসেছেন সেবিত বিগ্রহ নিতাই গৌর। লোচন দাস গিয়েছেন, পরম করুণ বহু দুই জন নিতাই গৌরচন্দ্র, সব অবতার সার শিরোমণি কেবল আনন্দ কন্দ। পরম করুণ, করুণায় অবতীর্ণ কলৌ, যে অন্য কোনো অবতারে তিনি প্রেমধন বিতরণ করেনি, কৃষ্ণ অবতারে করেনি, রাম অবতারে করেনি, অন্য কোনো অবতারে করেনি, কিন্তু গৌর অবতারে তিনি ব্রহ্মার দুর্লভ প্রেম সবাকারে যাচ্ছে। যে কেউ চণ্ডাল থেকে আরম্ভ করে আপামর জনসাধারণকে তিনি কৃষ্ণ প্রেম বিতরণ করেছেন। কে? শ্রীমন মহাপ্রভু, যিনি স্বতন্ত্র ঈশ্বর, স্বয়ং ভগবান। তিনি ভক্তের কাছে তিনি পরতন্ত্র, ভক্তের অধীন। শ্রী চৈতন্য মহাপ্রভু শ্রী রূপ গোস্বামী পাদ তিনি বললেন, অনর্পিত চরিং চিরাত করুণায় অবতীর্ণ কলৌ, সমর্পয়িত উন্নত উজ্জ্বল রসাম সভক্তি শিয়ম হরি পুরট সুন্দর দুতি কদম্ব সন্দীপিতম সদা হৃদয় কন্দরে স্ফুরত বশচীনন্দনম। শচীনন্দন গৌরসুন্দর অন্য কোনো যুগে, সত্য যুগে তিনি এই প্রেমধন বিতরণ করেনি, ত্রেতা যুগে বিতরণ করেনি, দ্বাপর যুগে বিতরণ করেনি। চরিতামৃতেই উল্লেখ আছে, কৃষ্ণ যদি ছুটে পিছে ভুক্তি মুক্তি দিয়া, কবু প্রেম নাহি দেন রাখেন লুকাইয়া।
কৃষ্ণ ভুক্তি দিয়েছেন, জড়জগৎ ভোগ করার বাসনা তাকে বলে ভুক্তি, জড়জগৎ ত্যাগ করার বাসনা তাকে বলে মুক্তি। কিন্তু কখনো পঞ্চম পুরুষার্থ প্রেম ভগবান অন্য কোনো অবতারে দেননি। কিন্তু আজকে শ্রীমন মহাপ্রভু মহাবদান্য অবতার। বদান্য শব্দের অর্থ হচ্ছে তিনি দাতা শিরোমণি, তার মতো দাতা জগতে দ্বিতীয় কেউ নেই। যিনি ধন দান করলে তাকে ধনদাতা বলা হয়, অন্ন দান করলে অন্নদাতা বলা হয়, বস্ত্র দান করলে বস্ত্রদাতা বলা হয়, ভূমি দান করলে ভূমিদাতা বলা হয়, তাই নয় কি? কিন্তু জগতে কেউ এমন কেউ নেই তিনি প্রেম, পঞ্চম পুরুষার্থ প্রেম দান করেছেন। একমাত্র শ্রীমন মহাপ্রভু তিনি পঞ্চম পুরুষার্থ প্রেম, যে প্রেম দান করলে প্রেমের বদৌলতে ভগবান নিজের করে নেন, সেই প্রেম আজকে মহাপ্রভু দান করলেন, নিত্যানন্দ প্রভু দান করলেন। প্রেম দানে জগ জনার মন কৈলা সুখী, তুমি হেন দয়াল ঠাকুর আমি কেন দুঃখী। আচার্যরা বললেন, প্রেম দানে জগজনার মন কৈলা সুখী, তুমি হেন দয়াল ঠাকুর আমি কেন দুঃখী। মহাপ্রভুর কাছে আত্মি আবেদন করছেন, প্রার্থনা করছেন, লালসা করছেন প্রেম প্রাপ্তির জন্য, কারণ প্রেম পুমার্থ মহান। আমরা যে এত সদাচার, বৈষ্ণব আচার আচরণ যত কিছু করার মুখ্য উদ্দেশ্য কি? পঞ্চম পুরুষার্থ প্রেম ভক্তি যেন আমাদের লাভ হয়। আমরা যেন সবসময় কৃষ্ণ চিন্তায় তন্ময় থাকি, মহাপ্রভুর শিক্ষায় যেন আমরা তন্ময়, নিরপরাধে যেন হরি নাম করি। নিরপরাধে নাম লইলে পায় প্রেমধন। চৈতন্য চরিতামৃততে কবিরাজ গোস্বামী পাদ উক্ত করেছেন, ভজনের মধ্যে শ্রেষ্ঠ নববিধা ভক্তি। ভজন সাধন করতে নয়টা ভক্তির প্রয়োজন: শ্রবণ, কীর্তন, স্মরণ, বন্দন, পাদসেবন, অর্চন, দাস্য, সখ্য তথা আত্মনিবেদন। ভজনের মধ্যে শ্রেষ্ঠ নববিধা ভক্তি। কৃষ্ণ প্রেম কৃষ্ণ দিতে ধরেন মহাশক্তি। যারা নয়টা ভক্তি যাজন করেন, কৃষ্ণ তাকে প্রেম দান করার জন্য পিছু পিছু ধাবিত হন। কৃষ্ণ প্রেম কৃষ্ণ দিতে ধরে মহাশক্তি, তার মধ্যে শ্রেষ্ঠ হয় নাম সংকীর্তন। সংকীর্তন মানে কি? অষ্টপ্রহরী কীর্তন শোনা, লিফলেটে দেওয়া আছে মহানাম সংকীর্তন যোগ্য, কিন্তু সংকীর্তন সেটা নয়। সংকীর্তন মানে সকলে মিলে কীর্তন। মহাপ্রভু যেটা করেছিলেন, কিন্তু আজকে দেখা যাচ্ছে মহাপ্রভুর নামে দোহাই দিয়ে সংকীর্তন, গ্রামে গ্রামে সংকীর্তন হচ্ছে, কীর্তনিয়া ভাড়া করে আনা হচ্ছে, সেটা সংকীর্তন নয়। সংকীর্তন মানে সকলে মিলে কীর্তন করতে হবে, যেই যাবে সে কীর্তন করবে। আপনারা কি কীর্তন আসরে গিয়ে কীর্তন করেন? কীর্তন আসরে গিয়ে কীর্তন করেন না কীর্তনিয়ারা কীর্তন করেন? আপনারা শুধু শোনেন, তাহলে সেটা সংকীর্তন হলো না। সংকীর্তন শব্দের অর্থ হচ্ছে সকলে মিলে কীর্তন করতে হবে। মহাপ্রভু যেটা শ্রীবাসাঙ্গিনায় শুরু করেছিলেন, যেই আসতো তারা সকলে মিলে কীর্তন করতেন। কিন্তু আমরা কি করি, সেটা সেই তার পরিবর্তে হয়েছে কীর্তনের দল আমরা ভাড়া করে আনি, 2 ঘন্টা করে কীর্তন গায়, আপনারা গিয়ে শুনেন, আপনারা তো আর কীর্তন করেন না। তাহলে সংকীর্তন হলো? চৈতন্যতে বলেছেন সংকীর্তন যোগ দিয়ে কৃষ্ণ আরাধন, সেই তো সুমেধা পায় কৃষ্ণের চরণ। তারা মেধাবী, তারা বুদ্ধিমান, যারা সকলে মিলে কীর্তন করেন। হ্যাঁ, সবাই মিলে কীর্তন মানে সকলে মিলে কীর্তন করতে হবে। সংকীর্তন মানে সবাই মিলে কীর্তন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মহাপ্রভু কিন্তু এই শিক্ষা দিয়েছেন। কিন্তু আজকাল কলুষতার প্রভাবে শিক্ষাটা অন্যভাবে চলে এসেছে। কীর্তনে শোনেন, আপনারা কেউ সংকীর্তন করেন না। হরে কৃষ্ণ। তাহলে সংকীর্তন শব্দের অর্থ হচ্ছে সকলে মিলে কীর্তন। মহাপ্রভু কি বললেন? সন্ধ্যাকালী মিলিনী যে দ্বারেতে বসিয়া কীর্তন করো সবে করতালি দিয়া। মহাপ্রভু বললেন যে সন্ধ্যাকালে মিলিনী যে দ্বারেতে বসিয়া কীর্তন করো যাবে করতালি দিয়া। কারো যদি খোল নাই, করতাল নাই, মৃদঙ্গ নাই, কি দিয়ে করবে? মহাপ্রভু বললেন কর আছে, কর মানে দুই বাহুর আছে, বাহু দিয়ে করতালি দিয়ে কীর্তন করতে হবে। শ্রীল রূপ গোস্বামী পাদ ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থে উল্লেখ করেছেন। ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থে রূপ গোস্বামী পাদ বলেছেন করতালি দিয়ে কি হয়? কোন গাছে যদি পাখি বসে, হাতে তালি দিলে চলে যাবে না? লিচু গাছ, আম গাছ, কোনো পাখি যদি বসে করতালি দিয়ে চলে যাবে। তাহলে আমাদের হৃদয়ে যে ভক্তিলতা আছে সেখানে 6টা রিপুরূপ পাখি আছে, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, 6টা রিপুরূপ পাখি আছে। এরা কিভাবে পালিয়ে যাবে? তার মধ্যে আচার্য রূপ গোস্বামী পাদ বললেন, যদি তোমরা করতালি দিয়ে হরিনাম কীর্তন করো, করতালি এবং হরিনামের শব্দে এই 6 রিপুরূপ পাখি তোমার হৃদয় থেকে পালিয়ে চলে যাবে। নরোত্তম দাস ঠাকুর মহাশয় প্রেম ভক্তি মহাজন তিনি বললেন, শুনিয়া গোবিন্দ রাব আপনি পলাবে সব, সিংহ রবে যেন করিগণ। প্রেম ভক্তি চন্ডিকায় ত্রিপদী ছন্দে তিনি ব্যাখ্যা করলেন, শুনিয়া গোবিন্দ রব আপনি পালাবে সব, সিংহ রবে যেন করিগণ। সিংহের গর্জনে যেমন করি মানে কি, এক করি হলো পয়সা বা টাকা, আরেক করি হলো কি হাতি, কর ডবল রসিকার, করি মানে হাতি। হাতি যেমন প্রকাণ্ড দেহ বিস্তৃত হলেও হাতি কি করেন, সিংহের গর্জনে পালিয়ে চলে যান, ভয়চকিত দৃষ্টিতে পালিয়ে চলে যান।
তদ্রূপ হরিনাম রূপ হাতির, হরিনাম রূপ সিংহের গর্জনে আমাদের হৃদয়ে যে মত্ত হাতি আছে ওরা পালিয়ে চলে যাবে, রিপুগুলো পালিয়ে চলে যাবে। শুনিয়া গোবিন্দ রব আপনি পালাবে সব, সিংহ রবে যেন করিগণ। তাহলে আমাদের নাম গ্রহণ কত জরুরি, হরিনাম করা আমাদের অতীব জরুরি। হরিনাম করা মানে কৃষ্ণের সঙ্গ করা। আমরা তিন ভাবে কলিযুগে ভগবানের সঙ্গ লাভ করতে পারি। বলতে পারেন কি, কে বলতে পারেন তিনটি কি কি ভাবে? এখানে কে কে আছেন? তিন ভাবে আমরা ভগবানের সঙ্গ করতে পারি। প্রথমটি বলুন, কেউ আছেন বলতে পারেন? হরিনাম করার মাধ্যমে ভগবানের সঙ্গ লাভ হয়। কারণ যেই নাম সেই কৃষ্ণ, ভজনিষ্ঠা করি, নামের সহিত আছেন আপনি শ্রী হরি। হরিনাম প্রভু একজন ব্যক্তি, যেই নাম সেই কৃষ্ণ। হরে হরে রাম হরে রাম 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 হরে হরে। আমাদের হরিনাম প্রভু ব্যক্তি, তিনি আমাদের জিহ্বায় নৃত্য করছেন। আমরা ভগবানের প্রথম সঙ্গ পেলাম নাম রূপে। তাই কলিযুগে সকলের হরিনাম জপ এবং কীর্তন করার প্রয়োজন। বললেন আর কোন ধর্ম করলে নাহি হয় পার। একবার আমাদের আচার্যরা, সর্বজন স্বীকৃত বৈষ্ণব আচার্যরা শিক্ষা দিয়ে গিয়েছেন, যারা নিতাই গৌর নিত্যানন্দ প্রভু মহাপ্রভুর আজ্ঞা পেয়ে জীবের দ্বারে দ্বারে গিয়ে প্রচার করলেন। কিছুক্ষণ আগে আখরে গাইল, জীবের দ্বারে দ্বারে গিয়ে নিত্যানন্দ প্রভু ভিক্ষা চাইতে ন ধরি আমারে কিনিয়া ভজ গৌর হরি। ভজ গৌর হরি কি? গৌর হরির প্রদর্শিত পন্থা, হরিনাম করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমারে কিনিয়া ভজ গৌর হরি। আমাকে কিনে নাও যে তোমরা হরিনাম করো। তা মহাপ্রভু নিত্যানন্দ প্রভু কখন খুশি হবেন? যদি আমরা বদন ভরে হরিনাম কীর্তন করি। আমাদের বাক আছে, জিহ্বা আছে, আমরা সেই বাকের সদ্ব্যবহার কখন হবে? যখন হরিনাম করি, হরিনাম করবো। আর যদি আমরা প্রজল্প করি, এই কণ্ঠ দিয়ে দিবস রজনী আবল তাবল প্যাচাল পারিতে পারো, তাহার মধ্যে কখনো কেন কি গোবিন্দ বলিতে নারো? বদন ভরিয়া হরি বল যদি, ক্ষতি কি হইবে তাই? কহে প্রেমানন্দ কবে যে নিতান্ত এড়াবে কিতান্ত দায়। প্রেমানন্দ ঠাকুর পরিব্রাজক আচার্য, তিনি বললেন কিতান্ত দায় মানে যমের যন্ত্রণা, যম দণ্ড, যম দণ্ড এড়ানো যাবে যদি বদন ভরে কেউ হরি নাম করে। যম।